নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আমি ঝুমা, আর আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন আমরা আছি দার্জিলিং জুতে। দার্জিলিং চিড়িয়াখানা, যা পদ্মজা নাইডু হিমালয়ান জুওলজিক্যাল পার্ক নামেও পরিচিত, পশ্চিমবঙ্গের দার্জিলিং শহরে অবস্থিত। এটি সাতষট্টি পয়েন্ট ছাপ্পান্ন একর অর্থাৎ সাতাশ পয়েন্ট তিন হেক্টর আয়তনের চিড়িয়াখানা এবং গড় উচ্চতা সাত হাজার ফুট অর্থাৎ দু হাজার একশো চৌত্রিশ মিটার। এটি ভারতের বৃহত্তম উচ্চ উচ্চতার চিড়িয়াখানা। উনিশশো আটান্ন সালের চোদ্দোই অগাস্ট পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট শিক্ষা বিভাগের হিমালয়ান প্রাণীজগৎ অধ্যয়ন ও সংরক্ষণের লক্ষ্য নিয়ে দার্জিলিংয়ের বার্চ হিল পাড়ায় একটি চিড়িয়াখানা প্রতিষ্ঠিত হয়েছিল। এর প্রথম পরিচালক ও প্রতিষ্ঠাতা ছিলেন দিলীপ কুমার দে। মিস্টার দে, যিনি ভারতীয় বন পরিষেবায় অন্তর্ভুক্ত ছিলেন, উচ্চতর উচ্চতায় প্রাণীবিদ্যা উদ্যানটি প্রতিষ্ঠার লক্ষ্যে মূলত হিমালয়ান উদ্ভিদ এবং প্রাণীজগতে বিশেষকরণীয় লক্ষ্যে শিক্ষা বিভাগে ডেপুটেশন ছিলেন। পার্কটির মূল্যবান সম্পদগুলি ছিল সোভিয়েত প্রিমিয়ার নিকিতা ক্রুশ্চেভ দ্বারা ভারত সরকারকে উপস্থাপন করা সাইবেরিয়ান বাঘের একজোড়া। বছরের পর বছর ধরে সংরক্ষণ জগতের বিখ্যাত নামগুলি এইচজেডিপিতে আকৃষ্ট হয়েছে এবং পরিদর্শন করেছেন। চিড়িয়াখানায় এখন তুষার চিতা, পান্ডাস, গোরাল অর্থাৎ পর্বত ছাগল, সাইবেরিয়ান বাঘ এবং বিভিন্ন ধরনের বিপন্ন পাখি যেমন বিপন্ন প্রাণীও রয়েছে। তবে পার্বত্য অঞ্চলে ক্রমবর্ধমান তাপমাত্রার কারণে হিমালয়ান প্রাণীটি হুমকির সম্মুখীন হতে পারে বলে উদ্বেগ করা হয়েছে। উনিশশো বাহাত্তর সালের জানুয়ারিতে পার্কটি একটি নিবন্ধিত সমাজে পরিণত হয়। একটি চুক্তি করে যে রক্ষণাবেক্ষণ ব্যয় কেন্দ্রীয় এবং রাজ্য সরকার ভাগ করবে। উনিশশো তিরানব্বই সালের মে মাসে পার্কটি পশ্চিমবঙ্গ বন বিভাগে স্থানান্তরিত করা হয়েছিল। পার্কটির নতুন নামকরণ করা হয় যখন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী পার্কটি পরিদর্শন করেছিলেন এবং পদ্মজা নাইডুর স্মৃতিতে উৎসর্গ করেছিলেন।
এটি আলপাইন অবস্থার সাথে খাপ খাইয়ে নেওয়া প্রাণীদের প্রজননে বিশেষজ্ঞ এবং তুষার চিতাবাঘ, বিপন্ন হিমালয়ের নেকড়ে এবং লাল পান্ডার জন্য সফল বন্দি প্রজনন কর্মসূচি পরিচালনা করে। চিড়িয়াখানাটি প্রতি বছর প্রায় তিন লক্ষ দর্শনার্থীকে আকর্ষণ করে। উদ্যানটির নামকরণ করা হয়েছিল পদ্মজা নাইডুর নামে, যিনি পশ্চিমবঙ্গের চতুর্থ রাজ্যপাল হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। চিড়িয়াখানাটি ভারতের কেন্দ্রীয় চিড়িয়াখানা কর্তৃপক্ষের লাল পান্ডা কর্মসূচির কেন্দ্রীয় কেন্দ্রে হিসাবে কাজ করে এবং এটি বিশ্ব চিড়িয়াখানা ও অ্যাকোয়ারিয়াম সমিতির সদস্য। এই সমস্ত তথ্য আমি গুগল সার্চ করে পেয়েছি। পুরো একটা দিন কম পড়ে যাবে এই পুরো চিড়িয়াখানাটা ঘুরে দেখার জন্য। যেহেতু এত বড় এলাকা জুড়ে চিড়িয়াখানাটি, তাই প্রচুর বিভ্রান্ত রাস্তাও রয়েছে। তবুও আমরা পুরোটা সম্পূর্ণ করে দেখেছি। আমার মতে বাচ্চাদের জন্য এটা সর্বশ্রেষ্ঠ জায়গা। বড়দের জন্যও জ্ঞান অর্জনকারী প্রচুর তথ্য রয়েছে এখানে। যাই হোক, আমাদের কাছে তো বেশি সময় ছিল না, কারণ আমরা দুদিনই সময় রেখেছিলাম দার্জিলিং ঘোরার জন্য। তবে যদি ভবিষ্যতে আবার আসার সুযোগ পাই, তাহলে পুরো একটা দিন আমি শুধু চিড়িয়াখানা ঘোরার জন্যই রাখবো। বেশ উপলব্ধিকর জায়গা এটি, আমার ভীষণ পছন্দ হয়েছে। যাই হোক, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন, প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের আরেকটি ভিডিওতে।